নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অমাবস্যা তিথি, তাই আজ আপনারা কিন্তু ভুল করেও দই এবং তিলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। নক্ষত্র রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র, তাই আজ আপনারা কাঁঠালের বৃক্ষ যদি পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে তিনটে ছত্রিশ থেকে চারটে ছাপ্পান্ন। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় দশটা তেরো থেকে এগারোটা চৌত্রিশ, বারোটা পঞ্চান্ন থেকে দুটো পনেরো। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। কর্মের ক্ষেত্রে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে। এই সময় দূরযাত্রা হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। বৃষ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বিবাদ হতে পারে, সন্ধ্যের পর সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাচ্ছে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখতে পাবেন। গাড়ি আপনাকে সাবধানে চালাতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। কর্কট রাশি, নতুন কোনো কর্মের সুযোগ আপনাদের ক্ষেত্রে মিলতে চলেছে। স্থান পরিবর্তন এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি, কর্মের বিষয়ে সাফল্য মিলবে। পুরনো ইচ্ছা এই সময়কালে পূর্ণ হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, এই সময়কালে আপনাদের মতভেদ হতে পারে, কোনো বিষয়ে কোনো ঝঞ্ঝাট বিবাদ বৃদ্ধি পেতে পারে, বুঝে কথা বলুন। সন্তানের পক্ষে সমস্যা হতে পারে। আকস্মিক অর্থপ্রাপ্তি সন্ধ্যের পরবর্তী সময় একই সাথে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, অর্থনৈতিক সাফল্য মিলবে। ক্রোধ এবং কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো মাঙ্গলিক কার্য হতে পারে। সম্পত্তি সম্বন্ধীয় মামলায় সমস্যা মিটে যাবে। কর্মে কোনো ছোট পরিবর্তন এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি, দূরস্থানে শুভ সংবাদ আসতে পারে। স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখতে পাবেন। কর্মে বিশেষ ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, হাড়ের সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পরবর্তী সময় সমস্যার সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, ফাটকা অর্থ প্রাপ্তি হবে, কাজের চাপ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, আর্থিক লাভ মিলবে, গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে সম্পর্ক হবে এবং উপহার সম্মানের লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা আট। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।